এক বনে দুটি গাছ পাশাপাশি দাঁড়িয়েছিল। একটি ছিল বিশাল, শক্তিশালী ওক গাছ, আর অন্যটি ছিল একটি রোগা, লম্বা বাঁশ। ওক গাছটি সবসময় বাঁশকে তুচ্ছ করত। ওক বলতো, তুমি কত দুর্বল, সামান্য বাতাসেই তুমি নুয়ে পড়ো। দেখো আমাকে, আমি কত দৃঢ়, আমি কখনো মাথা নোয়াই না। বাঁশ হাসত, কিন্তু কিছু বলতো না। একদিন সেই বনে এক ভয়ঙ্কর তুফান এলো। বাতাস ছিল দানবের মতো শক্তিশালী। ওক গাছটি তার দৃঢ়তা বজায় রাখতে চাইল। সে সিদ্ধান্ত নিল, সে কিছুতেই নতি স্বীকার করবে না। বাতাস যত বাড়ল, সে তত শক্ত হয়ে মাটিকে আঁকড়ে রইল। অন্যদিকে বাঁশটি নমনীয় ছিল। বাতাস যেদিকে যেত, সে সেদিকেই মাথা নত করত। সে মাটির সাথে মিশে যেত, আবার বাতাস চলে গেলে মাথা উঁচু করত। তুফান যখন থামল, তখন দেখা গেল এক ভয়ঙ্কর দৃশ্য। বিশাল অহংকারী ওক গাছটি তার দৃঢ়তার জন্য মাঝখান থেকে ভেঙে পড়েছে। আর দুর্বল বলে যাকে তুচ্ছ করা হতো, সেই বাঁশটি সামান্য ক্ষতি ছাড়াই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শিক্ষা: এই গল্প আমাদের শেখায় যে জীবন সবসময় আপনার পরিকল্পনা অনুযায়ী চলে না। জীবনের বড় ঝড়গুলো পার করার জন্য শুধু দৃঢ়তা যথেষ্ট নয়, নমনীয়তাও প্রয়োজন। যেখানে মাথা নোয়াতে হয়, সেখানে নম্র হোন, কারণ সময়ের সাথে মানিয়ে নেওয়াই হল টিকে থাকার আসল শক্তি।